তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশের পরবর্তী অংশ। পোশাক। মানুষের পোশাক, পরিধেয় বিভিন্ন পোশাক ও তার রং। পৃষ্ঠা একান্ন। রংবাহারি পোশাক। দুই স্কুলের মধ্যে ফুটবল খেলা হচ্ছে। জার্সি পরা খেলোয়াড়রা মাঠে। লাল, কালো আর নীল হলুদ জার্সি, গোলকিপারের ফুলহাতা গেঞ্জি। অনেকেই খেলা দেখতে এসেছে। টিঙ্কু একটা হলুদ গেঞ্জি পরে এসেছে। ওর দিদি মুন্নি সবুজ সালোয়ার কামিজ পরে এসেছে। টিঙ্কু দেখতে লাগলো অন্যেরা কে কি পরেছে। রঘুদা লুঙ্গি আর কমলা রঙের জামা পরে এসেছেন। সরোজ দাদু ধুতি আর ছাই রঙের পাঞ্জাবি পরেছেন। হারান কাকু সবুজ রঙের জামা পরেছেন। হঠাৎ সবাই চেঁচিয়ে উঠল, গোল! থতমত খেয়ে টিঙ্কু দেখল পাশে দীপা বলছে, দেখ দেখ, আমাদের স্কুল গোল দিল। টিঙ্কু বলল, হো, আমি হারান কাকুর সবুজ জামাটা দেখছিলাম। পরদিন ক্লাসে দীপা ঘটনাটা বলল, খুব হাসাহাসি হলো। তপন বলল, খেলা দেখতে গিয়েছিলি না লোকের পোশাক? দিদিমণি বললেন, বেশ তো, দেখেছে তাতে দোষ কি? খেলা দেখাও হলো, পোশাক দেখাও হলো। পৃষ্ঠা বাহান্ন। গরমের সময় লোকে কি কি পরতে পারে তা নিচে লেখো। কাদের পোশাক, পোশাকের নাম, পোশাকের রং, কি দিয়ে তৈরি, পোশাকে যায় চেনা। স্কুল থেকে ফেরার সময় টিঙ্কু বলল, বলতো দেখি দু দলের দুরকম জার্সি কেন? ডমরু বলল, না হলে তো নিজের দলের লোকের কাছ থেকেই বল কাড়বে। আমিনা বলল, গোলকিপারের আলাদা জার্সি কেন বলতো? মজিদ বলল, হাত দিয়ে বল ধরতে পারে কে, শুধু গোলকিপার? তার পোশাক তো আলাদা হবেই। রিঙ্কু বলল, হাসপাতালেও ওই রকম, নার্সদের আলাদা করে চেনা যাবেই, ধবধবে সাদা শাড়ি, না হলে সাদা স্কার্ট। স্কুলের ছাত্রছাত্রীদেরও ইউনিফর্ম থাকে। তপন বলল, ডাক্তারবাবুরা একটা ঢোলা জিনিস পরেন গলা থেকে পা পর্যন্ত। বর্ষাকালে আমরা যেমন রেনকোট পরি অনেকটা সেই রকম। রিঙ্কু বলল, ওটাকে অ্যাপ্রন বলে। টিকাই বলল, হোটেলে যারা খাবার পরিবেশন করেন তাঁদেরও আলাদা পোশাক থাকে। পৃষ্ঠা তিপ্পান্ন। টিঙ্কু বলল, আর পুলিশ পুরোটাই খাঁকি রঙের পোশাক। দীপা বলল, না, কলকাতার রাস্তায় অনেক পুলিশের সাদা পোশাক আছে, আমি দেখেছি। ডমরু বলল, মেলায় বা হাটে গেলেও নানা রকম লোকের নানা রকম পোশাক দেখা যায়। নানা কাজে নানা পোশাক। কি কাজে থাকলে লোকে কি ধরনের পোশাক পরে নিচে লেখো। কারা পরে, কি কি পরে, কেন ওই রকম পোশাক, পোশাকের রং। পৃষ্ঠা চুয়ান্ন। শীতকাল ও বছরের অন্যান্য সময়ের পোশাক। ঋতু বদল, পোশাক বদল।
কাজের সময় মানুষ যে পোশাক পরে অন্য সময় তা পরে না। বাড়িতে কেউ স্কুলের ইউনিফর্ম পরে থাকে না, বাইরে গেলেই অন্য পোশাক। শীতের সময় অবশ্য স্কুলেও নানা রঙের সোয়েটার পরা যায়, যার যা আছে। মুন্নি ফুল আঁকা একটা সোয়েটার পরে, বাবাইদা একটা বুক খোলা মোটা সোয়েটার পরে আসে। শীতের সময় অনেকে নানা রকম চাদরও গায়ে দেন, কোনো মোটা উলের, কোনোটা মোটা উলের, কোনোটা খুব সরু উলের, দেখে বোঝা যায় না উল দিয়ে বোনা। বড় ঠাকুমা বলেছিলেন ওদের ছোটবেলায় দু একজনের সোয়েটার ছিল। এক ডাক্তারবাবু ছিলেন, কোট আর প্যান্ট পরতেন সাহেবদের মতো। পাড়ার অন্য লোকেরা শীতে চাদর গায়ে দিত, কেউ কেউ দু তিনটে জামা পরত। বৈশাখী দিদিমণি বললেন, দিদি এখন কি আগের চেয়ে বেশি সোয়েটার পাওয়া যায়? দিদিমণি বললেন, এখন তো সব সিনথেটিক উল, যত লোকে কিনবে কারখানায় তত বেশি তৈরি করবে। পৃষ্ঠা পঞ্চান্ন। সাইনা বললে, কি থেকে তৈরি করে? দিদি বললেন, খনিজ তেল থেকে। তারপর আবার বললেন, বর্ষাকালে যে বর্ষাতি পরে সেটা সিনথেটিক। বর্ষাকালে অনেকেই সিনথেটিক শাড়ি পরেন, তাড়াতাড়ি শুকোয়, কাচলে কোঁচকায় না, সেগুলো ওই ধরনের তেল থেকে তৈরি হয়। ওয়াসিম বলল, গরমের সময় পরার জন্য সুতির কাপড় ভালো, তাই না? ঠিক বলেছ। তাহলে পোশাক তৈরির নানা রকম উপাদান বিষয়ে জানা গেল, কোনটা কোন ঋতুতে পরার জন্য তাও বুঝেছ। কোন পোশাক কোন ঋতুতে পরা হয় তা নিচে লেখো, পোশাকের ছবি আঁকো। পোশাকের নাম, কোন ঋতুতে পরা হয়, কেন ওই ঋতুতে পরা হয়, পোশাকের ছবি। পৃষ্ঠা ছাপ্পান্ন। বর্তমান পোশাকের উপাদান ও উৎস। উল তুলোর হরেক রকম। কেতকী বলল, দিদি খনিজ তেল থেকে কি করে সুতো হয়? দিদিমণি বললেন, খনিজ তেলে অনেক কিছু মিশে থাকে, তাই খনিজ তেল শোধন করে নেওয়া হয়, তারপর ওই তেল থেকে সুতো তৈরির উপাদান পাওয়া যায়, তারপর ওই তৈরি করা সুতো দিয়ে কাপড় হয়। বড় বড় কারখানায় এসব হয়। আয়েশা বলল, দিদি কাপাস তুলো সুতোকেই তো সুতি বলে? হ্যাঁ, কার্পাস তুলো। কেতকী বলল, আমাদের জমিতে তুলোর চাষ হয়। আসিফের খালু গামছা বোনেন, আসিফ দেখেছে, লাল সাদা হলুদ সুতো কিনে আনেন খালু, বোনার পর চেক চেক দেখায়। সে বলল, সুতি দিয়ে গামছাও হয়। বৈশাখী এতক্ষণ চুপ করে শুনছিল, এবার বলল, দিদি আগে কিসের উল ছিল? আগে ভেড়ার লোম থেকে তৈরি উল ছিল, কোনো কোনো ছাগলের লোম থেকেও উল হতো, খুব বেশি পাওয়া যেত না। সেই উল অবশ্য এখনো পাওয়া যায়, তাকে বলে পশম। উল কথাটা আসলে ইংরেজি। রেহানা বলল, আর সিনথেটিক উল? আসলে ওটাকে বলে ক্যাশমিলন। পৃষ্ঠা সাতান্ন। কোন পোশাক কিভাবে তৈরি হয় তা নিচে লেখো। পোশাকের নাম, কি দিয়ে তৈরি, তৈরি করা জিনিসটি কি কিভাবে পাওয়া যায়। পৃষ্ঠা আটান্ন।
পোশাক তৈরি। ইমরানদের দর্জির দোকান, লোকেরা থান কাপড় আর গায়ের মাপ মাপ দিয়ে যায় দোকানে, ওই কাপড় মাপ মতন কেটে ওর আব্বা সেলাই করে। আব্বার কাছে জানতে চেয়েছিল ইমরান, দোকানটা কবে তৈরি? আব্বা বলেছিলেন আশি নব্বই বছর আগে। তখন খদ্দরের জামা হতো খুব, খদ্দরের পাঞ্জাবিও তৈরি হতো। এখন বেশিরভাগটাই টেরিকটের প্যান্ট জামা হয়। আব্বার কাছে, দাদার কাছে, মায়ের কাছে জিজ্ঞেস করে ইমরান অনেক জেনেছে। খদ্দর আসলে সুতি, তুলোর মোটা সুতো। বাড়িতেই খদ্দরের থান কাপড়, ধুতি, শাড়ি তৈরি করতো অনেকে। স্কুলে সবাই মিলে কথা হচ্ছিল, বড় বড় কারখানায় খনিজ তেল থেকে সিনথেটিক সুতো তৈরি হয়, সেই সুতো থেকে আবার থান কাপড় তৈরি হয়। খনিজ তেল আবার মাটির নিচে থাকে। সুতির কাপড় তৈরি করাতেও অনেকের কাজ আছে। কার্পাস চাষ, তুলো তোলা, তুলো খুব উড়ে যায়, নাকে ঢুকে গিয়ে শ্বাস নিতে কষ্ট হয়, সেই তুলো থেকে সুতো করা, তারপর সুতো বুনে কাপড় তৈরি। ওদের কাছে এসব কথা শুনে দিদি অবাক, বললেন, তোমরা এত রকম পোশাক তৈরির কথা ভেবেছ, তাহলে বলো কোন কোন পোশাক তোমরা ব্যবহার করো? রবিলাল বলল, গরমের সময় সুতির কাপড় পরি। বৈশাখী বলল, শীতকালে পরি পশমের কাপড়। ঠিক বলেছ, আর কিছু ব্যবহার করো কিনা ভাবো। কিভাবে পোশাক তৈরি হয় তা নিয়ে আরও আলোচনা করো। তোমার ব্যবহারের করা পোশাক কিভাবে তৈরি হয় তা নিয়ে আলোচনা করে লেখো। পোশাকের নাম, কে কে তৈরি করেন, কিভাবে তৈরি করেন। পৃষ্ঠা সাত, পোশাকের অতীত কথা। বড় ঠাকুমা একদিন বলেছিলেন, আগে এত সোয়েটার ছিল না। দিদিমণি বলেছিলেন, বড় বড় কারখানায় সিনথেটিক কাপড় তৈরি হয়, আগে তো সেগুলোও ছিল না, তখন তাহলে লোকে পরতো কি? এইসব ভেবে বৈশাখী বড় ঠাকুমাকে বলল, তোমরা ছোটবেলায় কি পরতে? তোমার বয়সে আমি শাড়ি পরতাম, ছোট ছোট শাড়ি ছিল, তার আগে ইজের ছিল। আর ছেলেরা কি পরতো? তারা ধুতি অথবা লুঙ্গি পরতো, আরও ছোটরা ইজের পরতো মেয়েদের মতোই। তোমার ঠাকুরদা ঠাকুরমারা ছোটবেলায় কি পরতো? তারা ছোট থেকেই ধুতি আর শাড়ি পরতেন। বেশি বৈশাখী খানিকক্ষণ ভাবলো, তারপর বললো, আচ্ছা, মানুষ যখন আগুন জ্বালতে শেখেনি তখন কি করতো? বড় ঠাকুমা বললেন, ওসব তোমার দিদিমণিকে জিজ্ঞেস করবে। পরদিন বৈশাখীর প্রশ্ন শুনে দিদিমণি বললেন, তখন জামা কাপড় তৈরি করবে কিভাবে? টিপাই বলল, তাহলে কি পরতো? এক সময় কিছুই পরতো না, তারপর একবার একটানা অনেকদিন খুব ঠান্ডা পড়ে, যে যা সামনে পায় তাই জড়িয়ে ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করে। তখন পশুর ছাল, চামড়া, গাছের ছাল, লতা পাতা পরা শুরু হয়। কেতকী বলল, পশুর চামড়া ধুয়ে শুকিয়ে নিত? ইমরান বলল, মাপ মতন কেটে সূচ দিয়ে সেলাই করে নিত। কি করে কাটবে? কাঁচিও ছিল না, সূচও ছিল না, লোহার কথা জানতো না কেউ, শুধু কাঠ ছিল, পাথর ছিল। ওয়াসিম বলল, ওই চামড়া গায়ে জড়িয়ে রাখতো কি করে? তোমরা নিজেরাই ভেবে বলো দেখি।
মনে করো তোমরা অনেকদিন আগেকার মানুষ। পৃষ্ঠা একষট্টি। খুব শীত পড়েছে, শীত থেকে বাঁচতে হবে। পশুর চামড়া, গাছের ছাল, লতা পাতা এইসব জিনিস ছাড়া কিছুই নেই। কি করে তা পরে বাঁচা যাবে তা আন্দাজ করে নিচে লেখো। পরার জন্য কি কি থাকতে পারে? গাছের ছাল, লতা পাতা, পশুর চামড়া। মানুষ কিভাবে তা ব্যবহার করে থাকতে পারে? পোশাকের আরও গল্প। একসময় মানুষ গাছের ছাল জড়িয়ে পড়তো, আর এখন কত রকমারি পোশাক। কি করে এমন বদল হলো? মাঝে কি ছিল? গাছের ছাল, পশুর চামড়ার পরে কি এলো? সবাই ভাবছে। ডমরু বলল, লতা বুনে পোশাক হতে পারে। তিতলি বলল, হ্যাঁ, খেজুর পাতা বুনে যেমন পাটি হয়। আমিনা বলল, এরকম ঘাস বুনেই তো মাদুর হয়। বাষট্টি। রমজান বলল, কিন্তু সেলাই করা শুরু হলো কি করে? মঙ্গলা বলল, মনে হয় সূচের বদলে কাঠি ব্যবহার করত। দিদিমণি বললেন, মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করত। ভূতনাথ বলল, হয়তো গাছে শক্ত আঁশি হতো সুতো। ওদের কথা শুনে দিদিমণি খুব খুশি, বললেন, প্রথম দিকে এভাবেই হয়েছে। পাট তো গাছের আঁশি, শন নামে আর এক রকম গাছ আছে, খুব শক্ত আঁশ। তিয়ান বলল, শন বুনেও পড়তো মানুষ? রিয়াজ বলল, যেমন গামছা বোনে। প্রথমে কি আর অত ভালো করে বুনতে পেরেছিল, যা হোক করে জুড়ত। শীতকালে তিন্নি বিড়ালকে জামা পরিয়ে রাখে, স্কুলে আসার আগে খুলে দেয়, আবার সন্ধ্যায় পড়ায়। সে কথা শুনে লোকনাথ বলল, আমরাও পশু পোষা গরুদের জামা পরাই, চটের জামা, সন্ধ্যার সন্ধ্যায় পরাই, সকালে খুলে দিই। মঙ্গলা বলল, ওদেরও খুব শীত লাগে তাই না? দীপা বলল, শীত ছাড়াও মশা আছে, গরুরা ল্যাজ দিয়ে মশা তাড়ায়, কিন্তু সারা শরীরে ল্যাজ পৌঁছয় না। চটের জামা পরালে তেমন মশা কামড়াতে পারে না। তেষট্টি। ভূতনাথ বলল, আমার মামার পোষা টিয়াকেও জামা পরায়। তিন চারজন একসঙ্গে বলে উঠল, ইস, তোরা পাখি পুষিস, জানিস না পাখিদের খাঁচায় রাখতে নেই? ভূতনাথ থতমত খেয়ে বলল, তাই বুঝি, আমরা না, মামারা পোষে। আচ্ছা, ছোট মামাকে বলবো। আয়েশা বলল, শীতকালে ছাগলদের খুব কষ্ট, ঠকঠক করে কাঁপে। ওদের কথা শুনে দিদিমণি বললেন, পশু পাখিদের গায়ে লোম বা পালক আছে, তাতে শীত কিছুটা কমে। তিন্নি বলল, দিদি, শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে। বাহ, সেটাও লক্ষ্য করেছ? শীত থেকে বাঁচার জন্যই পালক ফুলিয়ে রাখে। কিভাবে ক্রমে মানুষ ভালো করে পোশাক তৈরি করতে শিখলো তা আন্দাজ করে নিচে লেখো। কি কি উপকরণ ব্যবহার করেছে? এক, গাছের ছাল, পাতা, লতা। মানুষ কিভাবে সেগুলো দিয়ে পোশাক তৈরি করে থাকতে পারে? চৌষট্টি। দুই, শীত থেকে বাঁচতে তোমার চেনা জানা পশু পাখিরা কি কি করে তা নিচে লেখো।